হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা হচ্ছে আমার বাড়ির ছাদের গাছের ভিডিও। তো এই ভিডিওটা আমার করা হয়েছিল মোটামুটি দশ বারো দিন আগে, মানে যখন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছিল দু আড়াই সপ্তাহ ধরে, তখন আমাদের মানে গাছের অবস্থা একদম জঘন্য হয়ে গেছে। এই যে দেখো গাছের গোড়ায় কত ঘাস হয়ে গেছে, একদম প্রচুর ঘাস হয়ে গেছিলো বড় বড়। আর বৃষ্টির জন্য আমরা পরিষ্কার করতে আসতে পারছিলাম না, আর অন্যান্য দিন আমরা টাইম দিতে পারি না। রবিবার করে আমার বর আর আমি গাছের যত্ন নেই, মোটামুটি এক দেড় ঘন্টা আমরা গাছের পেছনে খাটি। ধরে নাও গাছের ডালপালা পরিষ্কার করা, গাছের গোড়া থেকে সব নোংরা আবর্জনা পরিষ্কার করা, তারপরে ধরে নাও সার দেওয়া, এগুলো করি। তো সে বৃষ্টির জন্য করতে পারছিলাম না। আর অন্যান্য দিনগুলোতে আমি দুবেলায় জল দেই, আর রবিবারটাতে আমার বর আমাকে একটু হেল্প করে। আর দেখো আমাদের বাড়ির ছাদে করলা গাছ হয়েছে, সেই করলা গাছে অনেকগুলো করলা ধরেছে, সেগুলো করলাগুলো দেখে খুব আনন্দ লাগছে। এই গাছ কিন্তু আমি নিজে লাগাইনি, মানে আমি যে বাড়ির সবজি মানে কেটে নিই, সবজি কাটার পরে যে চোকড়াগুলো থাকে সেগুলো আমি অন্যান্য গাছের গোড়াগুলোতে দিয়ে দিই। আর সেখানেই হয়তো ওই চোকড়া থেকে বীজ থেকে গেছিলো, সেজন্য একটা করলা গাছও হয়েছে, আবার মিষ্টি কুমড়ো গাছও হয়ে গেছে। তো তোমাদেরকে মিষ্টি কুমড়ো গাছটা পরে দেখাবো, মানে খুব সুন্দর লাগছে দেখতে একদম। আর দেখো করলা গাছে কত করলা নষ্ট হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য আমি গাছের এখানে আসতেও পারতেছিলাম না, আর দেখতেও পাইনি আমি যে এত করলা ধরেছে, নয়তো আমি তুলে নিয়ে চলে যেতাম। আর এই যে দেখো, কারণ বৃষ্টির সময় তো জল দিতে আসতে হয় না সেজন্য। আর এই যে করলা নষ্ট হয়ে গেছে অনেক কটা, আর যেগুলো করলা আমি ভালো আছে সেগুলো নিয়ে নেওয়া হচ্ছে। এই যে আমার বর তুলে দিচ্ছে, আমার খুব আনন্দ লাগছে করলা দেখে। মানে বাড়িতে মানে গাছ নিজে না গেড়ে এমনি এমনি গাছ হয়ে গেছে আর ফল পাচ্ছে, একটা মজাই একটা আলাদা। আর আমার মতন তোমরা এরকম গাছ না লাগিয়ে এরকম ফল পাও আমাকে জানাবে কমেন্ট করে, তোমাদের কার কার তোমাদের বাড়িতে এরকম হয়। তো দেখো পরিষ্কার করার পরে দেখছি মিষ্টি কুমড়া একটা ফুল ফুটেছিল, আমি টুক করে তুলে নিলাম, কারণ মিষ্টি কুমড়া ফুলের বড়া খেতে আমার খুব মজা লাগে। আর দেখো কি সুন্দর পরিষ্কার করা হয়েছে। এবার তোমাদেরকে ফাইনাল দেখাবো। এই যে দেখো গাছের প্রত্যেকটা গোড়া থেকে আমরা ঘাসগুলোকে তুলে নিয়েছি, মোটামুটি আমাদের আড়াই থেকে তিন ঘন্টা লেগে গেছিলো। আর বড় গাছের ডালগুলোকে মানে কেটে দেওয়া হয়নি, মানে আমার বরের সময় হয়নি, ও বড় গাছের ডালগুলো মানে কেটে দেয়, আর ছোটো গাছের ডাল হলে আমি নিজে কেটে দিই। আর এই যে দেখো গোটা গোটা ছাদে গাছগুলোর গোড়াগুলো দেখো কি সুন্দর লাগছে, একদম ফাঁকা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর মিষ্টি কুমড়ো গাছটা দেখো কত বড় হয়েছে, আর পেছনের মানে পাঁচিলের ওদিকে চলে গেছিলো, একটু আমরা টেনেও দিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই আবর্জনাগুলো আমরা আবার মানে লোকের জায়গাতেও ফেলি না, এগুলো আমরা বাড়ির ছাদের মধ্যে এগুলোকে শুকাবো, শুকিয়ে নিয়ে এগুলোকে আমরা আবার পুড়িয়ে দেবো। এই যে দেখো কতগুলো আবর্জনা জড়ো হয়েছে। তো আমার মতন কার কার বাড়িতে এরকম মানে গাছ না লাগিয়ে ফল পাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু ভিডিওটা অবধিটা।